প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel Switch ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের অন্যতম সুন্দর ও আধুনিক সমুদ্র সৈকত চট্টগ্রাম Patenga Sea Beach, যেখানে সাগর, রাস্তা আর শহরের সৌন্দর্য একসাথে মিলেমিশে গেছে। Chattogram sea beach ring road ধরে এগিয়ে যেতে যেতে এক পাশে নীল সমুদ্রের ঢেউ আর অন্য পাশে আধুনিক রাস্তার ঝলমলে দৃশ্য। সত্যিই মনে হয় এ যেন এক স্বপ্নের পথ। আজকের এই ভ্রমণটি আরো বিশেষ, কারণ আমরা এখানে এসেছি বিজয় দিবস উপলক্ষে, যেখানে বাংলাদেশ নৌবাহিনী আয়োজনে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। লাল সবুজের পতাকা, দেশপ্রেমের গান, নৌবাহিনীর শৃঙ্খলা ও গর্ব, সবকিছু মিলিয়ে পতেঙ্গা আজ ছিল অন্যরকম। দূরে দেখা যায় ঢেউয়ের আছড়ে পড়া, সামনে অসংখ্য মানুষের সমাহার, পরিবার, শিশু, তরুণ তরুণী সবাই যেন একটু প্রশান্তির খোঁজে এখানে এসেছে। আধুনিক Patenga Sea Beach এখন শুধু সমুদ্রের জায়গা নয়, এটি হয়ে উঠেছে চট্টগ্রামের গর্ব, বাংলাদেশের সৌন্দর্যের এক উজ্জ্বল নিদর্শন। চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে যাই Chattogram sea beach ring road হয়ে আধুনিক পতেঙ্গা সি বিচের পুরো ভ্রমণে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর Travel Switch চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের সুন্দর যাত্রা। প্রিয় দর্শক, এই সাগরের বিশালতা আমাদের একটা কথা মনে করিয়ে দেয়, আল্লাহ তাআলা সৃষ্টির কত সুন্দর, কত নিখুঁত। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি সমুদ্রকে তোমাদের অধীন করে দিয়েছেন যাতে তোমরা তা দেখে উপকার গ্রহণ করো। এই ঢেউয়ের শব্দ, এই খোলা আকাশ, এই বাতাস আমাদের ব্যস্ত জীবনে একটু থামার সুযোগ দেয় আর মনে করিয়ে দেয় আমরা কত ছোট আর আমাদের রব কত মহান। এই Patenga Sea Beach আজ শুধু বেড়ানোর জায়গা নয়, এটি আমাদের দেশের উন্নয়নের এক জীবন্ত চিত্র। এই সুন্দর রাস্তা, এই রিং রুট, এই নিরাপদ পরিবেশ, সব কিছুর পেছনে আছে অনেক মানুষের অক্লান্ত পরিশ্রম। বিশেষ করে আজ বিজয় দিবসের এই দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ বাহিনীকে।
যারা রাত দিন পাহারা দিয়ে এই দেশকে নিরাপদ রেখেছে, আমাদের এই শান্তিতে ভ্রমণের সুযোগ করে দিয়েছে। ইসলাম আমাদের শেখায় দেশের নিরাপত্তা রক্ষা করা ইবাদতের অন্তর্ভুক্ত। যারা সীমান্ত দাঁড়িয়ে থাকে, যারা সাগরে পাহারা দেয়, যারা শহরের রাস্তায় শৃঙ্খলা রক্ষা করে, যারা আকাশ পথে পাহারা দেয়, তারা সবাই নীরবে একটি আমানত রক্ষা করছে। আজ বাংলাদেশ নৌবাহিনীর এই সাংস্কৃতিক আয়োজন আমাদের মনে করিয়ে দেয়, শক্তির সাথে সৌন্দর্য ও থাকতে পারে, শৃঙ্খলার সাথে মানবিকতাও থাকতে পারে। লাল সবুজের পতাকা যখন বাতাসে উড়ে, তখন বুকের ভেতর অদ্ভুত একটা অনুভূতি কাজ করে। এই দেশ আমার মা, আর এই মায়ের জন্য কত মানুষ জীবন দিয়েছে, কত মানুষ আজও নীরবে দায়িত্ব পালন করছে। প্রিয় দর্শক, ভ্রমণ শুধু ছবি তোলা নয়, ভ্রমণ মানে উপলব্ধি করা। এই সাগরের দিকে তাকিয়ে নিজের জীবনটাকেও একবার ভেবে দেখা, আমরা কি কৃতজ্ঞ? আমরা কি আমাদের দায়িত্ব পালন করছি? ইসলাম আমাদের শেখায় কৃতজ্ঞ বান্দা হও। আজ যদি আমরা নিরাপদে ঘুরতে পারি, পরিবার নিয়ে হাসতে পারি, তবে সেটার পেছনে আছে আল্লাহর রহমত আর আমাদের নিরাপত্তা বাহিনীর ত্যাগ। এই আধুনিক Patenga Sea Beach প্রমাণ করে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। উন্নয়নের সাথে সাথে আমাদের দায়িত্বও বাড়ছে। এই সৌন্দর্য রক্ষা করা, পরিবেশ পরিষ্কার রাখা, শৃঙ্খলা মেনে চলা। চলুন আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন আমাদের দেশকে নিরাপদ রাখেন, আমাদের বাহিনীকে হেফাজত করেন, আর আমাদের অন্তরে দেশপ্রেম ও ইমানকে আরো মজবুত করেন। এই সাগর, এই আকাশ, এই পতাকা আমাদের মনে করিয়ে দিক আমরা এক সুন্দর দেশের সন্তান। অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশকে পাহারা দিয়ে বুকে আগলিয়ে ধরে রাখতে হবে আমার প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশকে। বন্ধুরা, আজকে আমরা সি বিচে এসে বাংলাদেশ নৌবাহিনী, পুলিশ বাহিনী এবং বিজিবি দের এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান একসাথে সবাইকে দেখে মনটা ভরে গেল। এই জন্য এক নতুন বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে আজকে এই বিজয়ের দিনে নেই কোনো হই হাল্লা, সুশৃঙ্খলভাবে শহরগুলো সেজেছে, কত নিরাপদে মানুষ বিজয়ে মেতে উঠেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের নৌবাহিনীর কণ্ঠে বিজয়ের গানগুলো শুনে মনটা কেঁদে উঠেছে। এ যেন মায়ের কণ্ঠে এক নতুন সুরে গান গাচ্ছে। এই বাংলাদেশ আমার, আপনার সকলের সম্পদ। এই সম্পদকে রক্ষা করার জন্য নিজের জীবনের বিনিময়ে হলেও মানুষের কল্যাণে এই দেশ রক্ষা করতে হবে ইহকাল এবং পরকালের জন্য। দেশপ্রেম সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশের জন্য প্রাণ দিলে, দেশের মানুষের জন্য প্রাণ দিলে, ন্যায় ইনসাফের জন্য যুদ্ধ করে লড়াই করে যদি মৃত্যুও হয়, সেই মৃত্যু হবে শহীদি মৃত্যু।
সূর্য উদয়ে তুমি, সূর্য অস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় মাতৃভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় মাতৃভূমি। একটি কলি শোনাইলাম, আরও একটা কলি আপনাদেরকে শোনাই। তা আসলে আমাদের নৌবাহিনীর ভাইয়েরা আজকে এই সুন্দর সুন্দর গানগুলো পরিবেশন করছিলেন। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আসলে আমাদের দেশটা সোনার দেশ। আসলে আমাদের দেশে সোনার মানুষ নাই, নীতিবান মানুষ নাই। রাষ্ট্র থেকে শুরু করে একদম নিম্ন শ্রেণী পর্যন্ত চোর, চোট্টা, বাটপার সিটিংয়ে ভরে গেছে আমাদের দেশ। এদেরকে নির্মূল করতে হবে, সোনার মানুষ তৈরি হতে হবে, নীতিবান মানুষ তৈরি। দশ টাকা যদি খরচ হয়, বিশ টাকা পকেটে ভরার চিন্তা বাদ দিতে হবে, তাহলেই আমাদের দেশটা সুন্দর হবে। আমাদের দেশে কি নাই? পানি সম্পদ, গ্যাস সম্পদ, আমাদের মাটি কত উর্বর, তারপরেও কেন আমরা এত অভাব অনটনে দিন কাটাইতে হয়? কেউ টাকা কোথায় রাখবে, টাকা কোথায় খরচ করবে সেই জায়গা পাচ্ছে না, আর কেউ না খেয়ে না পড়ে বিনা চিকিৎসায় দুঃখে দুঃখে মরছে।
আমরা আজকে সি বিচ, আমি আর আমার ছেলে আসছি। তো পরিবেশটা খুবই সুন্দর। ষোলো ডিসেম্বর আজকে বিজয় দিবস। তো এখানে নৌবাহিনীর কর্মকর্তারা সাংস্কৃতিক অনুষ্ঠান করতেছে। মোটামুটি সি বিচ আজকে লোকে লোকারণ্য, সবাই এই বন্ধের দিনে আজকে ঘুরতে আসছে আসছে বিজয়ের এই দিনে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমরা দেওয়ানহাট থেকে আসছি, আমি আর আমার ছেলে। খুবই ভালো লাগতেছে পরিবেশটা, নদীর ছলছল কলতানে সাগরের যেই শব্দ এবং শীতল বাতাসে মন জুড়িয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
এই
আচ্ছা তো ভালো মামুন ভাই।
হ্যাঁ ভালো আছি। কেমন আছো তুমি?
টাটা দাও, টাটা দাও মামাকে, মামাকে টাটা দাও।
ভালো আছো? ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগতেছে।
আহ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছো তো মামুন ভাই ভালো?
ভাবিদেরা নিয়ে আসছেন না?
না আম্মা আর বোন আছেন তো ভালো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ছেলে নিয়ে আসলাম আর কি।
না ঠিক আছে, না না।
আসেন না একটু নাস্তা করি। হ্যাঁ,
এই বাংলাদেশকে উন্নত করতে হলে সৎ চরিত্রবান ব্যক্তি যারা আছে তারাই এদেশের হাল ধরতে হবে। তাহলেই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দিনের পর দিন এগিয়ে যাবে, বিশ্বের মধ্যে ভালো একটি স্থান করে নিতে পারবে। আসলে এই সি বিচে ছোটবেলা থেকে অনেকবার আসছি। আগের সি বিচ আর এখনের সি বিচ অনেক পার্থক্য, রাত আর দিন পার্থক্য। আসলে আমরা আজকে প্রচুর মানুষ সমাহার সি বিচে। এই মানুষগুলো একটু ধীরে সুস্থিতে কেন আসে সাগর পাড়ে বিচের মধ্যে একটু নিঃশ্বাস নেওয়ার জন্য?
সি বিচ আজকে প্রচুর মানুষ।
ইট পাথরে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আমাদের এই পর্যটন এরিয়াগুলো আমরা যেন সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এখানে দেখেন কত ময়লা ফালা রাখছে। আমাদের সবার দায়িত্ব পর্যটন এরিয়াগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যদিও আমাদের রাষ্ট্রীয়ভাবে সেই পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা নাই। এই সমস্ত পর্যটন এরিয়াগুলোতে অবশ্যই কিছুক্ষণ পর পর ডাস্টবিন দেওয়ার প্রয়োজন। ময়লা ফেলবার নির্দিষ্ট জায়গা না পাওয়ার কারণেই যেখানে সেখানে বোতল, পেপার, পলি ব্যাগ এগুলো ফেলে দিচ্ছে। তো আমি সবাইকে বলবো যে পর্যটন এরিয়াগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেমন রাষ্ট্রের দায়িত্ব, তেমনি বাংলাদেশের নাগরিক হিসাবে আমার আপনার দায়িত্ব দেশের পর্যটন এরিয়াগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
আসলে যদি আপনারা নাস্তা করেন বা খাবার খান, খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনারা নিজের রুচি মতো চেয়ে দেখে তারপরে খাবারের অর্ডার দিতে পারবেন, তবে প্রাইস একটু বেশি। আর একটা কথা হলো যে আপনার জুয়েলারি জিনিসও পর্যাপ্ত পরিমাণে আছে, শামুকের মালা, শামুকের ঝিনুকের খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় অনেক জিনিস আছে, সেগুলো কিনতে পারেন। তো আসলে আমরা ভিডিওটা প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আপনাদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। এবং যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটা, তাদেরকে আমার মন থেকে, আমার অন্তর থেকে আরও বেশি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। যারা করেন নাই তাদের প্রতিও রইল। তবে অবশ্যই আপনারা ভিডিও দেখে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। বেল আইকনে ক্লিক করে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার আগে নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। ধন্যবাদ।